বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে যদি আমরা ইকোনমিক স্ট্যান্ড পয়েন্ট থেকে বিশ্লেষণ করি, ব্যাংক, বিমা প্রতিষ্ঠানগুলো খালি হয়ে আছে, শেয়ার মার্কেটও ফাঁকা, জিডিপির গ্রোথ রেটও ডাউনওয়ার্ড অ্যারাউন্ড ফোর পার্সেন্ট, এক্সপোর্টও আমরা নেতিবাচক ধারা লক্ষ্য করছি, এক্সপোর্ট ধীরে ধীরে কমে যাচ্ছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ সংকট, নতুন কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না, জনগণের পকেট খালি, সব কিছু মিলিয়ে জনজীবনে স্বস্তি নেই। আর পলিটিক্যাল অবস্থা বলতে গেলে আরও বেহাল দশা, রাজনীতিতে একটা বড় শূন্যতা সৃষ্টি হয়েছে। বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূস যে সময় বাংলাদেশের দায়িত্ব গ্রহণ করেছেন, এই পাঁচ ছয় মাসে উনার অ্যাক্টিভিটিসগুলোকে যদি আমরা মূল্যায়ন করি, প্রথমত পলিটিক্যাল স্ট্যাবিলিটি ফিরিয়ে আনতে উনি কতটা সক্ষম হয়েছেন। পলিটিক্যাল স্ট্যাবিলিটি বলতে আমরা ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কিংবা রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্যমতে পৌঁছানো, এইসব বিষয়ের উপর গুরুত্ব দিচ্ছি। এদিক থেকে বিচার করলে ডক্টর ইউনূসের খুব একটা সফলতা নেই। দ্বিতীয় যে চ্যালেঞ্জটি ছিল সেটি হচ্ছে অর্থনীতি পুনরুদ্ধার করা। ক্ষমতা গ্রহণের পর উনি যা যা পদক্ষেপ নিয়েছেন বর্তমান সার্কামস্ট্যান্সে সেটা তেমন একটা কার্যকর হয়নি, যার কারণে আমরা দেখতে পাচ্ছি জিডিপির গ্রোথ রেট কমে যাচ্ছে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব বৃদ্ধি পাচ্ছে। সামগ্রিকভাবে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে গেছে এবং ডে বাই ডে খারাপ হচ্ছে। তৃতীয়ত যে বিষয়টি নিয়ে আমরা ওনাকে মূল্যায়ন করব সেটি হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর। এদিক থেকে বিচার করলে এখনও কিন্তু আমরা ইলেকশন নিয়ে কোনো ক্লিয়ার রোডম্যাপ পাইনি। এক কথায় বলতে গেলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসের খুব একটা সফলতা আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু জনগণের ডক্টর ইউনূসের কাছ থেকে প্রত্যাশা ছিল অনেক বেশি। আমরা অনেকেই ভেবেছিলাম ডক্টর ইউনূস হয়তো অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তিনি হয়তো অর্থনৈতিক দিক থেকে কিছুটা সুযোগ সুবিধা পেতেন যদি আমেরিকাতে ডেমোক্রেট দল ক্ষমতায় আসত। এখন কিন্তু সেই আশাতেও গুড়ে বালি, কেননা রাজনৈতিক প্রেক্ষাপট বদলে গেছে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এতটাই জনপ্রিয় ও শক্তিশালী যে তিনি যা করতে চাইবেন আমেরিকান জনগণের পূর্ণ সমর্থন পাবেন। ডোনাল্ড ট্রাম্পের লিডারশিপের ধারে কাছেও এখন বর্তমান বিশ্বে কেউ নেই। তার শক্তির উৎস হল দেশপ্রেম এবং সাহসিকতা। এখন এশিয়া প্যাসিফিকে নতুন ভূ রাজনীতি শুরু হবে। আমেরিকা চাইবে এই রিজিয়নে নিজেদের সাম্রাজ্যবাদ বিস্তার করতে আর চায়নাকে কাউন্টার করতে। আমরা অলরেডি দেখেছি কোয়াডকে পুনর্গঠনের জন্য ট্রাম্প প্রশাসন কাজ করছে, আর ভারত কিন্তু এখানে বিশেষ গুরুত্ব পাচ্ছে। আমেরিকা তার সাম্রাজ্যবাদ বিস্তারের লক্ষ্যে বাংলাদেশ এবং মায়ানমারের মতো দেশগুলোকে পিষে ফেলতে পারে। এই রিজিয়নে আমাদের একটি বড় দুর্ভাগ্য হলো দক্ষিণ এশিয়ায় সার্ক একটি শক্তিশালী সংগঠন হয়ে উঠতে পারত, কিন্তু ভারত ও পাকিস্তান ঐক্যমতে না পৌঁছানোর কারণে এই সংগঠনটি মূলত অকেজো হয়ে আছে।
দু হাজার তেরো সালে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ ছিল মূলত বঙ্গোপসাগর তথা ভারত মহাসাগরে নিজেদের কর্তৃত্ব বিস্তার করা। চীন এই অঞ্চলে নিজেদের ক্যাপাবিলিটি বাড়াতে চায়, কারণ মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে তারা তেল আমদানি করে, আর এই রুটটি তাদের কাছে একটি বড় চ্যালেঞ্জ হলো ভারতের উপস্থিতি। সো এই রিজিয়নে ভারত নিজেদের কর্তৃত্ব বিস্তার করতে চায়, চায়না নিজেদের ক্যাপাবিলিটি বাড়াতে চায়, আর আমেরিকা চায় এই রিজিয়নে চায়নাকে কাউন্টার করতে। প্রসঙ্গত, আমেরিকার এখানে বড় ইন্টারেস্ট হচ্ছে তার স্ট্র্যাটেজিক কিছু মিত্র রাষ্ট্র রয়েছে, যেমন জাপান, সাউথ কোরিয়া, তাইওয়ান এবং ফিলিপিন্সের মতো দেশগুলোকে সুরক্ষা নিশ্চিত করা। আর সেকেন্ড যে লক্ষ্য সেটি হচ্ছে এশিয়া রিজিয়নে তার কর্তৃত্ব বজায় রাখা। এখন নতুন এই বিশ্ব রাজনীতি এবং ভূ রাজনীতির প্রেক্ষাপটে বাংলাদেশকে যদি আমরা বিচার করি, বাংলাদেশ ইন্টারনালি খুবই দুর্বল অবস্থানে আছে, বোথ পলিটিক্যালি এবং ইকোনমিক্যালি। পাশাপাশি ভূ রাজনৈতিক প্রেক্ষাপটেও যদি আমরা চিন্তা করি, ভারতের সাথে কিন্তু স্বাধীনতার পর থেকে বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, কিন্তু হাসিনা অ্যাডমিনিস্ট্রেশনের পতনের পর থেকেই ভারতের সাথে কিন্তু বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটে এবং সম্পর্ক এতটাই তিক্ত যে দুটি দেশের মধ্যে যুদ্ধ প্রায় লেগে যাবে। বর্তমানে বিশ্ব দরবারে ডিপ্লোম্যাটিক্যালিও বাংলাদেশের অবস্থান খুবই নড়বড়ে। সো এখন ভারত বাংলাদেশকে ডিপ্লোম্যাটিক্যালিও নানা ধরনের প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে এবং ভূ রাজনীতিক দিক থেকে কোণঠাসা করে ফেলতে পারে। বাংলার একটি প্রবাদ বাক্য হলো, জলে কুমির ডাঙায় বাঘ। বাংলাদেশের অবস্থা অনেকটা এমনই। আভ্যন্তরীণ দিক থেকে আমাদের পলিটিক্যাল এবং ইকোনমিক্যাল অবস্থা খুবই নড়বড়ে, আর ভূ রাজনৈতিক দিক থেকে আমরা বড় ঝুঁকির মধ্যে আছি। যারা যারা যুদ্ধ করার জন্য অতি উৎসাহী তাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করছি। রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধে দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইউক্রেনের খরচ হয়েছে একশো তেতাল্লিশ বিলিয়ন ডলার। আর এখন যদি যুদ্ধ বন্ধ হয়ে যায়, এই দেশটিকে রিবিল্ড করতে সাড়ে চারশো বিলিয়ন ডলারেরও বেশি খরচ হবে। সো বাস্তবতা হলো অনেক কঠিন, আর এসব কিছু মিলে বাংলাদেশ এখন কোন পথে এগোচ্ছে আমাদের জানা নেই। আমরা আশা করছি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ যদি গণতান্ত্রিক ধারায় ফিরে, সেক্ষেত্রে সব কিছু ইমপ্রুভ করতে শুরু করবে। আদারওয়াইজ দুর্ভিক্ষ ছাড়া আর কোনো পথ বাংলাদেশের জন্য খোলা নেই। আপনাদের মতামতগুলো আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।